আসসালামু আলাইকুম। ঈদ উপলক্ষে আমাদের আউটলেটে সবচেয়ে সবার পছন্দের তুবা কটি সেটটি চলে এসেছে, একদম অরিজিনাল র ভার্সনটা, অরিজিনাল অথেন্টিক ভার্সনটা আমাদের কাছে পাবেন। শুরু থেকে আমরা অরিজিনাল ভার্সনগুলো সেল করে আসতেছি। হিউজ পরিমাণে স্টকে চলে এসেছে ঈদ উপলক্ষে চমৎকার এই তুবা কটি সেটটি। তিন পার্টের এই সেটটি একদমই গর্জিয়াস একটি বোরখা হবে আমাদের আউটলেটে। আমি এক এক করে সবগুলো পার্ট দেখিয়ে দিচ্ছি। শুরুতে দেখিয়ে দেবো উপরের পোর্শনটি, সম্পূর্ণ উপরে আবায়াটি চমৎকার একটি আউটলুক দিবে, দেখতেই পাচ্ছেন খুবই গর্জিয়াস। সম্পূর্ণ পালের কাজ করা থাকবে, সামনে পিছনে উভয় পালের কাজ করা থাকবে। খুবই ঘন কোয়ান্টিটিতে স্টিলের পিন দিয়ে পালগুলো বসানো হয়েছে, কতটা চমৎকার আউটলুক দিবে দেখতে পাচ্ছেন। সামনে পিছনে সম্পূর্ণ ঘন কোয়ান্টিটিতে পালের কাজগুলো করা থাকবে। লং থাকবে পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, চারটি সাইজ আমরা অ্যাভেলেবল রেখেছি তুবা কটি সেটটি। সাথে আরও দুটি পার্ট থাকছে, একদমই অনেক বেশি ঘেরের একটি ইনার পার্ট থাকবে। আমি ঘেরের পোর্শনটি দেখিয়ে দিচ্ছি কতটা ঘের আমরা দিয়েছি। সম্পূর্ণ দুবাই চেরি কাপড়ের উপর তৈরি করা থাকবে, দেখতেই পাচ্ছেন কতটা ঘের রেখেছি। একদমই দুবাই চেরি ফেব্রিক্স, খুবই সফট কাপড় হবে, কোনো ধরনের আয়রনের কোনো প্রয়োজন নেই, একদমই ফুল ব্ল্যাক কালার হবে। লং থাকবে পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, চারটি সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি। দুপাশে বেল থাকবে কোমরে ফিটিং করার জন্য। হাতাটা একদমই আনকমন দিয়েছি আমরা, দেখতেই পাচ্ছেন হাতাটা সম্পূর্ণ খুবই চমৎকার একটা আউটলুক দিবে। ডাবল পার্ট থাকবে আলাদা আলাদা, একটি রিং থাকবে আঙ্গুলে ইউজ করার জন্য, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটা আউটলুক দিবে ফুল সেটটি, একদমই ফুল সেটটি চমৎকার একটা আউটলুক দিবে। হাতাটা একদমই আনকমন থাকবে, লং থাকবে পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, চারটি সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি। একদমই আনকমন একটি হুডি হিজাব থাকবে সাথে, দেখতেই পাচ্ছেন একদমই ডাবল লেয়ারে নিকাব সহকারে নিকাব থাকবে, ডাবল পার্ট, একদমই ডাবল পার্টের নিকাব, খুবই বড় মেজারমেন্টের নিকাব দিয়েছি আমরা। একদমই চমৎকারভাবে এক পাশে বাটারফ্লাই বসিয়ে দিয়েছি, একদম বাটারফ্লাই থাকবে, একটি করে স্ন্যাপ বাটন থাকবে, খুবই চমৎকার আউটলুক দিবে। তিন পার্ট মিলে সম্পূর্ণ কোয়ালিটি ফুল অরিজিনাল অথেন্টিক র ভার্সনের তুবা কটি সেটটি আমাদের কাছে পাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে, মাত্র দুই হাজার টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে এখনই আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলুন। হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমাদের সাথে যোগাযোগ করে। আজকের মতো এই পর্যন্তই, নতুন ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।